আপনি কি জানেন এমন তিনটি কোম্পানি আছে যাদের নিজস্ব কোনো পণ্য নেই, তবু তারা চালায় Apple, Google এমনকি Facebook এর মতো বিশ্বের সবচেয়ে বড় ব্র্যান্ডগুলোকে। তারা এতই শক্তিশালী যে চাইলেই একটা দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে, তবু তাদের নাম জানে না বেশিরভাগ মানুষ। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই তিনটি রহস্যময় কোম্পানির অজানা অধ্যায়। আর শুরুটা করব এমন একটি কোম্পানি দিয়ে যাদের নাম শুনলেই আপনি ভাববেন কোনো রাস্তার নাম, কিন্তু আসলে এটা হলো দুনিয়ার সবচেয়ে নীরব অথচ ভয়ঙ্কর আর্থিক শক্তি, স্টেট স্ট্রিট। সতেরোশো বিরানব্বই সাল, আমেরিকায় তখনও পাকা রাস্তা নেই, ফোন তো দূরের কথা। কিন্তু সেই সময় জন্ম নেয় স্টেট স্ট্রিটের পূর্বসূরি ইউনিয়ন ব্যাংক। বছরের পর বছর কেটে গেছে, যুদ্ধ, মহাদ্বন্দ্ব, প্রেসিডেন্ট বদলেছে, কিন্তু এই কোম্পানি টিকে গেছে। ধীরে ধীরে পরিণত হয়েছে এক সিস্টেমেটিক ব্যাংকে, যাদের পতন মানে পুরো অর্থনৈতিক ব্যবস্থার পতন। আজ দুই হাজার পঁচিশ সালে স্টেট স্ট্রিট শুধু একটা ব্যাংক নয়, এটা এক অদৃশ্য দানব। প্রায় চার দশমিক সাত বিলিয়ন ডলার সম্পদ তারা সরাসরি পরিচালনা করে এবং ছেচল্লিশ দশমিক ছয় ট্রিলিয়ন ডলার হেফাজতে রাখে, যা পুরো পৃথিবীর যে কোনো দেশের জিডিপি থেকে বেশি। কিন্তু মূল প্রশ্ন হলো, তারা কিভাবে এত শক্তি পেল? এর পেছনে রয়েছে কয়েকটি গোপন অস্ত্র। বড় বড় ফান্ড এবং ইনভেস্টমেন্ট কোম্পানি তাদের সম্পদ রাখে স্টেট স্ট্রিটের হাতে। প্যাসিভ ইনভেস্টের নামে স্টেট স্ট্রিট হাজার হাজার কোম্পানির মালিক হয়ে গেছে, অথচ কেউ জানে না। স্টক, ফরেক্স, ডেরিভেটিভস যেখানে ট্রেড হয় সেখানে স্টেট স্ট্রিটের হাত। স্টেট স্ট্রিট এমন একটি জিনিস বানিয়েছিল যেটা পুরো শেয়ার বাজারকে পাল্টে দিয়েছে, ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেড ফান্ড। উনিশশো তিরানব্বই সালে তারা বাজারে আনে এসপিডিআর নামে প্রথম ইটিএফ, যাদের ভেতরে ছিল Apple, মাইক্রোসফট, Google এর মতো বড় বড় কোম্পানির শেয়ার। এখন আপনি যদি এই ইটিএফ কিনেন তাহলে আপনি একসাথে শত শত কোম্পানির শেয়ার কিনে নিচ্ছেন, ঠিক একটি প্যাকেজের মতো। কিন্তু মজার বিষয় কি জানেন? এই ইটিএফ এর শেয়ারগুলো নামেই আপনার, কিন্তু সেগুলো আসলে রাখা হয় স্টেট স্ট্রিটের নামে। মানে Apple এর লাখ লাখ শেয়ার এখন রেজিস্ট্রি হয়ে আসছে স্টেট স্ট্রিটের নামে। ফলাফল, Apple এর বড় মালিকদের মধ্যে state street, Facebook, Amazon, Tesla সব কোম্পানির ভেতরে আছে তাদের অদৃশ্য ছায়া। তাদের নিজের কোনো পণ্য নেই, তবুও বিশ্বের সবচেয়ে বড় কোম্পানির মালিক তারা। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ আরও গভীরে ঢুকলে আপনি খুঁজে পাবেন এক প্রতিষ্ঠান যার নাম ভ্যানগার্ড। নামটা শুনতে শান্ত, কিন্তু এর ছায়া পড়ে আছে পুরো দুনিয়ার অর্থনীতির ওপর। তাদের কোনো ফোন নেই, কোনো ল্যাপটপ নেই, কোনো গাড়ি বা অ্যাপ তারা তৈরি করে না, তবু Apple, মাইক্রোসফট, Google এমনকি টেসলার মালিকানায় আংশিক নয়, একেবারে মূল শেয়ারধারী। এই ভ্যানগার্ড গ্রুপ গঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে, কিন্তু এর পিছনে আসল মস্তিষ্ক জন সি বোগল, যিনি একদিন নিজেই চাকরি হারিয়ে একটি ব্যর্থ চেষ্টা থেকে শুরু করেছিলেন তার পথ চলা। একটা মাত্র চিন্তা, কম খরচে বিনিয়োগ সবার জন্য। এই চিন্তা জন্ম দেয় বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মিউচুয়াল ফান্ড কোম্পানির। আর আজ এই ভ্যানগার্ড এর অধীনে আছে দশ ট্রিলিয়নের বেশি সম্পদ। এমন এক শক্তি যা চাইলে যে কোনো কোম্পানির শেয়ার মূল্য এক নিমেষেই নাড়িয়ে দিতে পারে। এত বড় প্রতিষ্ঠানের মালিক কে জানেন? তাদের কোনো সিইওই আসলে মালিক নয়। ভ্যানগার্ড এর তহবিল পরিচালিত হয় গ্রাহকদের বিনিয়োগ থেকে, মানে এরা কারো না, তবু সবার উপরে। এমনকি বড় বড় যুদ্ধ, জলবায়ু সংকট কিংবা আদিবাসীর অধিকার, সব ক্ষেত্রেই ওদের পোর্টফোলিওর ছায়া দেখা যায়। বলা হয় কোথাও গ্যাস বা তেলের ব্যবসা বাড়ছে, পেছনে ভ্যানগার্ড। অরণ্য ধ্বংস হচ্ছে, সেখানে ইনভেস্ট করছে ভ্যানগার্ড। কিন্তু কেন? একটা কোম্পানি যেটার নাম পর্যন্ত কেউ জানে না, সে কিভাবে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর কর্পোরেশনগুলোকে চালায়? কারণ তারা সামনে থাকে না, থাকে পেছনে। তারা পণ্য বিক্রি করে না, কিন্তু পণ্য উৎপাদনকারীদের নিয়ন্ত্রণ করে। তাদের হাতে আছে আপনার পেনশন, আপনার ইনভেস্টমেন্ট, এমনকি আপনার দেশের সরকার পর্যন্ত। আরও ভয় পাবেন যখন জানবেন এই ভ্যানগার্ড একা নয়, এর সাথে আছে আরেকটি ছায়াসঙ্গী একটা প্রতিষ্ঠান যাকে বলা হয় the shadow bank of the world. হ্যাঁ, এটাই সেই প্রতিষ্ঠান ব্ল্যাকরক, যে জানে আপনি কোথায় টাকা রাখছেন, আর সেই তথ্য দিয়ে তারা গড়ে তুলেছে এক অদৃশ্য সাম্রাজ্য। ব্ল্যাকরক একটা নাম যেটা হয়তো আপনি শুনেননি, কিন্তু এই নামটা জড়িত আছে আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সঙ্গে, আপনি জানেন না মাত্র। এই প্রতিষ্ঠান বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজার। দশ ট্রিলিয়ন ডলারের বেশি সম্পদ পরিচালনা করে তারা। এত সম্পদ যা দিয়ে বিশ্বের প্রায় সব দেশকে একসাথে কিনে নেওয়া যায়। তারা অ্যামাজন, Apple, মাইক্রোসফট, এমনকি Google এর শেয়ারের বিশাল অংশের মালিক। আর এসব কোম্পানির উপর নির্ভর করে আমাদের প্রতিদিনের জীবন। কিন্তু শুধু এতেই শেষ না, ব্ল্যাকরক এর কাছে আছে একটা বিশেষ প্রযুক্তি, আলাদিন নামে এক সফটওয়্যার। না, এটা কোনো কার্টুন জিন না, এটা এমন এক সফটওয়্যার যেটা গোটা দুনিয়ার লাখ লাখ আর্থিক ডেটা বিশ্লেষণ করে। এই সফটওয়্যার ব্যবহার করে অনেক সরকার, সেন্ট্রাল ব্যাংক, এমনকি রাষ্ট্রীয় সংস্থাও। করোনার মহামারীর সময় আমেরিকার ফেডারেল রিজার্ভ পর্যন্ত এই প্রতিষ্ঠানকে ডেকে এনেছিল পরিস্থিতি সামলাতে। একটা বেসরকারি কোম্পানি যার পেছনে কোনো ভোট নেই, কোনো জবাবদিহি নেই, তারা সিদ্ধান্ত নেয় কোন কোম্পানি বাঁচবে, কোনটা হারিয়ে যাবে। আরও গভীরে গেলে দেখা যায় ব্ল্যাকরক আর ভ্যানগার্ড দুটো আলাদা প্রতিষ্ঠান হলেও তাদের মধ্যে জটিল শেয়ার মালিকানা আর বোর্ড সম্পর্ক, একটা গোপন বোঝাপড়া, নাকি একই ছায়ার দুই রূপ? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের অজানাই থেকে যাবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, যতই তারা আড়ালে থাকুক, ব্ল্যাকরকের ছায়া প্রতিদিন ছুঁয়ে যাচ্ছে আমাদের জীবনকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।